Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি, সুস্থ আছি। তো এখন আমরা হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বরে দেখো পিকনিক করছি। তো সবাই মিলে পিকনিক করছি আমার শ্বশুরবাড়ির ওইখানে। তো দেখো এখানে দিদি দিদি সবাই আছে। আর দেখো পিকনিকের পকোড়া ভাজা হচ্ছে, একদিকে পকোড়া ভাজা হচ্ছে আর একদিকে পকোড়া সার্ভ করা হচ্ছে। তো বলতে বলতে দেখো চলে আসলো আমার হাতেও পকোড়া, পাশে বোন দাঁড়িয়ে ছিল। তো দিদি দেখো আমাদের পকোড়া এনে দিল, এদিকে সৌরভও ছিল, ওকেও দিল। তো আমরা এখন পকোড়া খাবো। আর এই যে জামাইবাবু হচ্ছে পুরো রান্নার দায়িত্ব নিয়ে নিয়েছে, মানে রান্না বলতে এই রান্নার জাল দেওয়ার দায়িত্বটা জামাইবাবু নিয়ে নিয়েছে। বেশ ঠান্ডার মধ্যে আগুনের সামনে বসে রয়েছে, কতই না ভালো। জামাইবাবু বেশ হেভি একটা জায়গা বুক করে নিয়েছে পিকনিকের। তো এখন এই যে আমরা পকোড়া খাচ্ছি, আর এই যে একটু ক্যামেরা ফ্যামেরা করছি, একটু ভিডিও শ্যুট করছি। আর এদিকে দেখো আমার বরমশাই একদম ফুল প্যাকেজ হয়ে দাঁড়িয়ে রয়েছে। আর আমারও এত ঠান্ডা লেগেছিলো যে আমি ওড়না টুপি মানে কিছুই দিতে আর বাদ রাখিনি, এতটাই ঠান্ডা লেগেছিলো। আর ওই যে মা ওই যে ঘুরু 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 করছে। তো মা মা হচ্ছে মা বাবা পিকনিক করছে না, এই এখন একটু এসছে আমাদের সাথে, দেখছে, ঘুরছে। তো হচ্ছে কি দেখো এখন এখানে দিদি যে রসুন রসুন সব কাটবে, মানে মাংসের আর রাইসের সব কাটা হয়েই গেছে। তো মাকে আমি আবার পকোড়া দিলাম, যে মা পকোড়া খাচ্ছে, আর মাকে আমি আবার বললাম যে মা অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। তো সেটা শুনে দেখো মা কতটা খুশি, মাও আমাকে বললো হ্যাপি নিউ ইয়ার। যাই হোক আমি এগুলো ভয়েস মানে দিচ্ছি, যেহেতু পাশে খুব গান চলছিল, কপিরাইট আসবে বলে আমাকে পরে এগুলো ভয়েস দিতে হচ্ছে। তো এদিকে বরমশাইকেও দিয়েছি, ও খাচ্ছে পকোড়া। তো পকোড়া টকোড়া খাওয়ার পরে আবার দেখো এখানে একটা পুচকে এসছে। তো ও হচ্ছে গিয়ে এসে এখানে দাঁড়িয়েছে, তো ওকেও পকোড়া দিলাম। ওর নিতে গিয়ে এমন জোরে একটা বাজি ফেটেছে, ও ভয়তে দে দৌড়। হ্যাঁ ওকে সে আর নেওয়াতেই পারলাম না, মানে ও পকোড়া তো খাওয়া দূরের কথা, ও দৌড়ে একদম ওর মার কাছে চলে গেছে, ভয় পেয়েছে বাজির আওয়াজে। তো দেখো এখন হচ্ছে গিয়ে এই যে আমার বরটার পেছনে লাগছি। আমি বললাম চলো ওখানে ছোটোগুলো রয়েছে, ওদেরকে নিয়ে কিছু খেলা টেলা যাক। তো এখন হচ্ছে গিয়ে ওদেরকে নিয়ে কিছু খেলা হবে, তো চলো তোমরা দেখতে থাকো।
তুমি খেলবা তো যাও।
বুবু দৌড়ে, বুবু দৌড়ে।
যে আগে বসেছে ও তাহলে হবে না, তাহলে ও
উঠ, আমরা উঠ, এদিক দাও, এদিক দাও।
তো বন্ধুরা দেখলেই তো পেলে মিউজিক্যাল চেয়ার খেলা হলো, অনেকটাই মজা করেছি। মানে পুরোটাই ভিডিও তোমাদেরকে দিতে পারলাম না, কারণ ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। তো তারপরে দেখো এই যে হাঁড়ি ভাঙা খেলা হচ্ছে, আর সবাই খেলেছে। এরপরে আমার বরমশাইয়ের ভিডিও ক্লিপটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো একটুখানিকের জন্য হলো না, ঠিক আছে। তো মোটামুটি সবাই খেলেছে, একজন এইদিকে চলে যাচ্ছে, একজন এদিকে চলে যাচ্ছে। দিদির কাণ্ডটা খালি দেখো, দিদি তো একদম গট গট করে হেঁটে যাচ্ছে হাঁড়ি ভাঙার উদ্দেশ্যে। হাঁড়ি ভাঙতে গিয়ে যাচ্ছে, দেখো কোন দিকে চলে গেছে, হাঁড়ি একদিকে আর দিদি আর একদিকে। তো দেখো কি করে শেষ পর্যন্ত আমরা তো হাসতে হাসতে গড়িয়ে পড়ছি। আর এদিকে এতটাই আমরা গান চালিয়েছি যে মানে আমাকে পরে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো দেখো দিদি কোথায় এসছে, সবাই সরে গেছে, সবাই বসেছিল, সব বসে থাকা অবস্থায় সব উঠে যেতে হয়েছে হাঁড়ি ভাঙার জন্য। তো দেখো কোথায় এসছে, মারবে এখন, ওই যে মেরেছে। আমরা তো হাসতে হাসতে দিদির কাণ্ড দেখে এসে মানে হাসতে হাসতে গড়িয়ে পড়ছি। তো এরপরে আসবে দেখো একটা ভাই, সৌরভদের বাড়ি পাশেই বাড়ি, তো একটা ভাই এবার ও খেলবে। হ্যাঁ, তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখো। তো হাঁড়ি ভাঙা খেলার পর আমরা চলে এসেছি মিউজিক্যাল বল খেলতে। তো সবাই মিলে ছোট থেকে বড় সবাই দাঁড়িয়ে পড়েছি, মিউজিক্যাল বল খেলছি। আর আমার বর হচ্ছে ভিডিওটা করছে। তো দেখো সবাই মিলেই খেলছি, দিদি আমি, মানে ছোট থেকে বড় যে কজন ছিল সবাই মিলে মিউজিক্যাল বল খেলছি। তো এরপর হচ্ছে বাজি ফাটাবো, খাওয়া দাওয়া করবো।
A few moments later.
তো বন্ধুরা অনেকক্ষণ অপেক্ষার পর চলে এসেছে সেই সময়, কারণ নতুন বছর আসতে চলেছে, আর বেশি দেরি নেই, বারোটা বাজে দু মিনিট বাকি। তো আমরা দেখো এখানে বাজি রেডি করে ফেলেছি, আর এক্ষুনি বারোটা বেজে যাবে। তো আমার ইউটিউবের সকল বন্ধুদের জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সবাই নতুন বছর আরও সুন্দর অনেক ভালোভাবে কাটাও।
Happy new year, happy new year.
তো বন্ধুরা ফাইনালি আমরা বাজি টাজি ফাটিয়ে অনেক মজা করে নাচ গান করে এখন খেতে বসে পড়েছি। হ্যাঁ, তখন প্রায় সাড়ে বারোটা বাজে, তখন খেতে বসেছি। তো আমাদের পিকনিকের মেনুতে ছিল হচ্ছে রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো রান্নাও খুব ভালো হয়েছিল। এখন আমরা খাওয়া দাওয়া করে আবার বাড়ি যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের আমার ভিডিওর কিছু ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।